সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনারা আমার কাছে বলেছিলেন যে পূর্ণাঙ্গ একটি IPS এর ভিডিও দিতে। তো দেখুন, আমি যেই তারটিতে হাত দিয়েছি এটা হলো আমাদের বারো শূন্য বারো যে ট্রান্সফরমার তার মাঝখানের তারটি, এটার সাথে ব্যাটারি পজিটিভ তার যুক্ত হবে। এবং খেয়াল করুন যে নিচে ছিদ্র যেখানে সেখানে আমরা ব্যাটারির নেগেটিভের তারটি যুক্ত করে রেখেছি, অর্থাৎ এটা থেকে ব্যাটারির নেগেটিভ যাবে। তাহলে আমাদের দুটো তার, একটি নেগেটিভ এবং একটা পজিটিভ। আর আরেকটি বিষয় খেয়াল করুন যে ওই পজিটিভ যেখানে ব্যাটারি ঢুকবে সেখান থেকে পাশে যেই বারো ভোল্টের লাইন সেটা এই পাশের একটা মসফেটের হিটসিঙ্কের সাথে যুক্ত আছে, আর আরেকটি তার আরেক পাশের মসফেটের হিটসিঙ্কের সাথে যুক্ত করা হয়েছে একটা স্ক্রু দিয়ে। আর পেছনে যে তারগুলো দেখতে পাচ্ছেন, এখানে রফিক ভাই যেগুলো কাজ করতেছে সেগুলো হলো আমাদের এসি লাইনের তার। সামনে একটা ছোট্ট নর্মাল একটা টিএফটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এটার কানেকশনের জন্য তার বোর্ডের সাথে দেয়াই থাকবে এবং সেখানে লেখা আছে। আর হাতে যেই তারটি দেখতেছেন এটি দিয়ে আমরা কি করব, আমাদের মূল কানেকশনগুলো করব। সেটা এই যে এখানে একটা জ্যাকের অপশন দেওয়া আছে, সেখানকার সাথে সেট করতে হবে। তাই আমরা আগে কি করেছি, তারগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, হয়তো একটু সময় লাগবে কাজটা করতে, কারণ আমি একা করে উঠতে পারতেছি না। তো আপনারা যে এই যে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, সার্কিট বোর্ডের প্যাকেট, ঠিক এখন আমি প্যাকেটটা যেই পজিশনে রাখছি ঠিক নিচে আমাদের সার্কিটটা ওই পজিশনে আছে। তো এই যে কতগুলো তার দেখলেন, সেই তারগুলো আমরা কিভাবে কানেক্ট করব। প্রথমে এই তারগুলোকে আমরা একটু গুছিয়ে নেব। আপনারা আপনাদের মতো করে কালার চয়েস করতে পারেন। যেমন আমরা ফেস তার যেটা আর কি, সেই ফেস তারের জন্য রেড পছন্দ করে নিয়েছি এবং আউটপুটের জন্য ইয়েলো কালার পছন্দ করেছি, এরকম। তো দেখেন প্রথম লাইনটা দেখেন এখানে কিভাবে হবে। একটা হবে ক্যাপাসিটর, দুই নাম্বারটা হবে ফেস। এইভাবে ধাপে ধাপে কতগুলো লাইনের কথা ওখানে দেয়া আছে। আপনারা ওই চিত্রের মতো করে এইখানে যে ছয়টি কানেক্টর আছে, এই কানেক্টরের সাথে তারগুলো যাবে। কিভাবে যাবে সেটা আমরা কিন্তু ভিডিওতে দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে। টোটাল ছয়টি তার হবে, এর মধ্যে একটি ক্যাপাসিটরে যাবে, একটি একশো চল্লিশ ভোল্টে যাবে। এখানে আবার চিত্রটা একটু খেয়াল করুন, একটি লাইন আছে দেখেন ক্যাপ লেখা আছে, ক্যাপ মানে ক্যাপাসিটরে একটা তার এখানে যুক্ত হবে, আর আরেকটি তার চলে যাবে আমাদের যে ইনপুট লাইন আছে। ইনপুট লাইন মানে হলো আমাদের যে কারেন্টের তার ঢুকবে, সেই কারেন্টের তার এখানে ঢুকবে। তো একটু চিত্রটা আবার খেয়াল করুন, প্রথম লাইনটি দেখেন ইনপুট, ইনপুট মানে হলো ওখানে আসলে ইনার্ট লেখা আছে, বানানটা ভুল আছে। ইনপুট মানে হলো আমাদের যে কারেন্টের যে তারটা আছে, যেটা থেকে চার্জ হয়, দুটো তার থাকবে, সেটার ইনপুটের একটা তার এখানে ঢুকবে।
আর আমাদের ট্রান্সফরমারের একটা দুইশো ষাট ভোল্টের তার আছে, এই যে এখানে যে আপনার কনফিগারেশন আছে সেই কনফিগারেশনের মধ্যে একটা দুইশো ষাট ভোল্টের তার ঢুকবে। আর ওই যে টেস্টার যেখান থেকে নাড়লাম সেখানে আমাদের দুটো লাইন, সেই দুটো ঢুকবে এসি লাইন। এসি লাইন মানে হলো বাইরে থেকে যে দুটো ক্যাবেল ঢুকবে। তো দেখুন আমরা কালার অনুযায়ী নিজেদের মতো করে পছন্দ করে যে কোনো কালার নিতে পারেন, সবগুলো ইচ্ছে করলে আপনি এক কালার করতে পারেন, তাতে একটু কাজের সমস্যা হবে, সেগুলো আমরা একটু গুছিয়ে নিচ্ছি। আর বাকি যে চিকন চিকন কতগুলো লাল নীল হলুদ তার দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে থেকে দুটো সুইচে চলে যাবে আর বাকিগুলো আমাদের ডিসপ্লেতে চলে যাবে। আমাদের বোর্ডের মধ্যে লেখা আছে কোন জায়গায় কোন তারটা সংযোগ দিতে হবে, ঠিক সেই অনুপাতে আপনারা কি করবেন, তাতাল দিয়ে ঝালাই করে নেবেন। এটা আমাদের বক্সের পেছনেই কালার অনুযায়ী লেখা আছে এবং বোর্ডের মধ্যে লেখা আছে। তো আমরা একটু ক্যাবেল ম্যানেজমেন্ট করে নিচ্ছি, ক্যাবেলগুলো যেন অগোছালো না হয় যতটুকু সম্ভব, কারণ আমাদের এগুলো তো ম্যানুয়াল কাজ করতে হচ্ছে। তো আমরা এখানে জ্যাকটা লাগিয়ে নিয়েছি। তো এখানে দেখুন তিনটি লাইন, তিনটি লাইন। এখানকার মধ্যে প্রথম যেটা আছে সেটা হলো জিরো ধরবো আমরা বা নিউট্রাল ধরবো, মাঝখানে একটাকে ধরবো একশো চল্লিশ, পরেরটাকে ধরবো দুইশো ষাট, দুইশো ষাট, এটা হলো দুইশো ষাট, এটা হলো একশো চল্লিশ, আর এটা হলো নিউট্রাল, মানে এখান থেকে প্যাচটা শুরু হয়েছে। এটা হলো এসি সাইড, যেটাকে আমরা বলি চিকন তারের সাইড। যেহেতু ট্রান্সফরমার দিয়ে স্টেপ আপ হবে মসফেট থেকে পিডাব্লিউএম প্রযুক্তিতে, সেহেতু আমাদের চিকন সাইডটা চলে যাবে আমাদের আউটপুট লাইনে। প্রথমেই দেখুন আমরা এখানে যে এটাকে আসলে কি কালার বলবো, ফিরোজা কালার বলবো না কি বলবো আপনাদেরকে বলি। তো এই তারটা আমরা সেট করব হলো আমাদের ওইখানে যেখানে লেখা আছে, আপনাদের একটু দেখেন, আমরা একটু কেটে নেই তারটা, তারপর আমরা কালার এখান থেকে একটু চেক করে নেই যে কোন কালারে কোনটা পড়েছে। এখানে যে তারটা আমরা কেটে নিয়েছি এটা দুটো লাইন হবে, একটা হলো যে কারেন্টের সাথে যে লাইনটা হবে আমাদের সরাসরি, সেখানে একটা প্লাগে আমাদের আউটপুট সকেটে চলে যাবে। এই যে দেখুন ফিরোজা কালারের তারটা কয় নাম্বারে আসছে এখানে। আচ্ছা একটু ক্যাবেল দিয়ে আমরা বাধাই করে নেই, এলোমেলো হয়ে যাচ্ছে, তাড়াহুড়া করতে গেলে ভুল হয়ে যাবে। আপনি একটু ধৈর্য ধরে দেখুন, তাড়াহুড়া করে বলতে গেলে ভুল হয়ে যাবে, কাজগুলি স্টেপ বাই স্টেপ যাক। এটাকে কি বলবো আমরা, সবুজ বলবো না কি রং বলবো?
তারগুলো একটু গুছাই, তারপর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেয়ার করতেছি আইডিয়াটা। তো প্রথমে আমরা এখানে যেটা করব, স্যান্ড পেপার দিয়ে, স্যান্ড পেপার যেটাকে বলি আমরা আর কি শিরিষ কাগজ, শিরিষ কাগজ বা ইন্টি কাটার দিয়ে আপনারা তারের মাথাগুলো একটু ঘষে নিতে পারেন, নয়তো এখানে তো ই লাগানো সম্ভব হবে না, ওই রাং লাগানো সম্ভব হবে না। উপরে তো ইনসুলেশন দেয়া আছে বা লেকার করা আছে, যেটাকে আমরা বলি এনামেল কপার, এটা একটু ঘষে নিতে হবে। তাতেলও গরম হয় না, কি যে একটা মুসিবতের মধ্যে আছে। তাই আমি আবার একটু দেখাই এই ফাঁকে, ওইটা গরম হোক। এই যে ক্যাপাসিটারটা আমি রেখে নিয়েছি, ক্যাপাসিটারের একটা তার ওই ক্যাপ লেখা যে তারটা বের হবে ওই তারের মাথায় দেবেন, আর যে লাল তারটা আছে বা কালো তার দুটা থাকতে পারে, আরেকটা তার দিয়ে দেবেন আপনারা যে পেছনে বক্সের পেছনে যে সকেটটা থাকবে যেখান থেকে আউটপুট হবে সেই সকেটের নিউট্রালে দিয়ে দেবেন। সকেটের মধ্যে লেখাই থাকবে, একটা লেখা থাকবে এন, একটা লেখা থাকবে পি। এন মানে নিউট্রাল, পি মানে ফেজ। তো এখন আমরা এখানে কাজটি শুরু করি। এখন আমরা এখানে লাইন দিচ্ছি নিউট্রালে। নিউট্রাল লাইনটা হলো আমাদের ইনপুট, ইনপুট যে লাইনটা লেখা আছে, অর্থাৎ ছয়টা পিনের মধ্যে, ছয়টা পিনের মধ্যে উল্টো দিক থেকে হিসাব করলে যে প্রথম পিন বা ছয় নাম্বার পিন যেভাবে বলেন সামনের দিক থেকে হিসাব করলে, সেই পিনটা যেটা ইনপুট লেখা আছে সেই ইনপুটের তারটা আমরা প্রথমে ট্রান্সফরমার দেব এবং ওখান থেকে জোড়া দিয়ে আরেকটা তার চলে যাবে আমাদের সকেটে। এই যে দেখুন, ওই যে ওইটাকে কি বলবো, সবুজ বলবো না কি কালার বলবো, একদম লাস্ট ছয় নাম্বার পিনে এই ওই তারটা কিন্তু আমাদের নিউট্রালে চলে গেছে। আর দুইশো ষাট লেখা যেখানে, সেই দুইশো ষাট লেখার তারটা দুইশো ষাটে দেব, এবং আরেকটি তার যেখানে একশো চল্লিশ লেখা আছে ওই একশো চল্লিশের তারটা একশো চল্লিশে দেবো। তিনটা তার খেয়াল করেন, যেখানে ইনপুট লেখা আছে ইনপুটের তারটা দেব ট্রান্সফরমারের প্রথম তারে, আর যেটা একশো চল্লিশ লেখা আছে সেটা দেবো মাঝখানে, আর যেখানে অর্থাৎ সার্কিটের মধ্যে যেখানে দুশো ষাট লেখা আছে দুশো ষাটেরটা দেবো তিন নাম্বার তারে। এই তিনটা তার তো আপনারা বুঝতে পারলেন যে ওই সার্কিট থেকে এই তিনটা তার আমরা প্রথমে দিয়ে নিলাম। আর ওই যে নিউট্রালের তারের কথা বলছিলাম, অর্থাৎ ইনপুট যেটা লেখা আছে সেই ইনপুটের তারটা ওই যে পেছনে যে সকেট দেখতেছেন সেই সকেটের যেটা নিউট্রাল আছে, যে আঙুল দিয়ে দেখাচ্ছি, এই নিউট্রালে চলে যাবে। এখানে এন লেখা আছে, এনে দিয়ে দেবেন আপনারা, কারণ IPS তো কারেন্ট থেকে চার্জ হবে, আবার কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে আপনাকে আউটপুট দেবে। তো এখানে নিউট্রাল ফেজটা ইম্পর্টেন্ট। উল্টো হলেও সমস্যা নেই, তবে উল্টো হলে অনেক সময় গরম হয়ে যেতে পারে। তা খেয়াল করেছেন আমাদের ট্রান্সফরমারের যে প্রথম তারটি ছিল, যেটাকে আমরা জিরো ধরেছিলাম, যেটাকে আমরা নিউট্রাল বলেছি, সেই নিউট্রাল এই যে বোর্ড থেকে, বোর্ডের এক নাম্বার তারটা এখান থেকে চলে যাচ্ছে একদম সোজা ট্রান্সফরমার এক নাম্বার তারে, এবং এখান থেকে আরেকটা টুকরা তার দিয়ে আপনি সকেটে নিউট্রালে দিয়ে দেবেন। আর এই পাশে যে সাদা তারটা দেখতেছেন, এই সাদা তারের একটা তার কি হবে, ক্যাপাসিটরের এক মাথায় যুক্ত হবে, আর ক্যাপাসিটরের আরেকটা তার ওই সেই নিউট্রালে চলে যাবে। আর যে হলুদ তারটা দেখতেছেন, হলুদ তারটা বক্সের মধ্যে লেখা আছে কিন্তু আউটপুট, ওই হলুদ তারটা চলে যাবে ফেজে। অর্থাৎ আমাদের যে আউটপুট সকেটটা দেখতেছেন, নিউট্রালের ডান পাশে উল্টো পাশে যে আরেকটা জায়গা আছে যেখানে পি লেখা থাকবে বা ফেজ লেখা থাকবে, ওখানে চলে যাবে হলুদ তার। দেখেন আমাদের বক্সটা পুরনো, আমি একটা পুরনো বক্স সংগ্রহ করেছি, ট্রান্সফরমারটা নিজেই বাধাই করেছি, এগুলো ভিডিও করতে পারিনি আসলে, তাড়াহুড়া করে করেছি। তো পরবর্তীতে কোনো ট্রান্সফরমার বাঁধলে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ট্রান্সফরমার বাধাই করতে হয়। এক এক ধরনের ট্রান্সফরমার এক এক রকম হয়ে থাকে, অর্থাৎ ডিএসপির জন্য একরকম আর স্কোয়ার ওয়েভের জন্য একরকম। আর সবকিছু আপনাদের বক্সের পেছনে চিত্রে দেওয়া আছে, ওই চিত্র অনুযায়ী করতে যেয়ে যদি একটু ঝামেলা হয় তাহলে এটা দেখে নেবেন। আর এই যে লাল তারটা, এই লাল তারটা কিন্তু আপনার ফেজের তার। ফেজের তার বলতে বোঝাচ্ছি যে আমাদের যে পেছনে একটা থ্রি পিন প্লাগ হবে না আলাদা একটা, সেই থ্রি পিন প্লাগটা এই ফিউজের মধ্যে দিয়ে নিচ্ছি, ফিউজের মধ্যে যাবে। ইচ্ছা করলে আপনি ডিরেক্টও দিতে পারেন, সমস্যা নেই, মানে মাঝখানে একটা ফিউজ দিয়ে কাট অফ করে নিচ্ছি। আর ক্যাপাসিটরের ওই যে সাদা তারটা দেখতেছেন, একদম প্রথমে যে পিনটা, সাদা তারের সাথে ক্যাপাসিটরের একটা তার যুক্ত হবে, আর আরেকটা তার চলে যাবে ওই যে যেখানে সবুজ তার দেখতেছেন ওইখানে, ক্যাপাসিটর দুইটা তার এইভাবে হবে। ইচ্ছা করলে আপনারা নিউট্রাল ফেজে সরাসরি ক্যাপাসিটর লাগিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সেই ক্ষেত্রে চব্বিশ ঘন্টায় ক্যাপাসিটরটা অ্যাক্টিভ থাকবে। আর আপনারা সার্কিট বোর্ডের মাধ্যমে যদি ক্যাপাসিটরটা সেট করেন, এই যে যেখানে দেখেন সাদা তারটা দেওয়া আছে, এখান থেকে করলে যেটা হবে, যখন ব্যাটারি থেকে IPS টা চলবে তখন ক্যাপাসিটর অ্যাক্টিভ হবে, আর যখন কারেন্ট থেকে চলবে তখন ক্যাপাসিটর অ্যাক্টিভ থাকবে না। যেহেতু কারেন্ট অর্থাৎ আমাদের সরাসরি যেটা এসি লাইন আছে সেটা তো একদম ফ্রেশ। এই যে আবার ছবিটা দেখেন, ক্যাপ, ক্যাপ থেকে যে সাদা তারটা যাচ্ছে সেই সাদা তারের একটা অংশ দেবো আমরা ক্যাপাসিটরে, আর ক্যাপাসিটরের আরেকটা তার চলে যাবে আমাদের এই নিউট্রালে, অর্থাৎ আমাদের যে সকেট বোর্ড আছে সকেট বোর্ডের নিউট্রালে। আমি একই কথা বারবার বলতেছি কারণ আপনারা যেন অনেক সময় ব্রেন থেকে চলে যায় যে কি বলতেছি, তো বারবার বলার কারণ হলো যে যেন আপনারা ম্যাচ করাতে পারেন। তো এখন আমরা দেখেন ক্যাপাসিটরের একটা তার, সেটা লাল কালো হতে পারে, দুটোটাই কালো হতে পারে, ক্যাপাসিটরের কোনো পোলারিটি নেই, এগুলো এগুলো নন পোলার ক্যাপাসিটর বলা হয়, এগুলো কোনো পোলারিটি নেই, মানে এটা নেগেটিভ পজিটিভ বলে কিছু না, আপনি যেভাবে ইচ্ছা দিতে পারেন। তবে একটা তার চলে যাবে আমাদের সার্কিট বোর্ডের ক্যাপ লেখা অংশে, আর আরেকটা তার আমাদের আসবে হলো নিউট্রালে, অর্থাৎ ট্রান্সফরমারে যেটা জিরো তার ধরছি আমরা সেটা যেখানে দেব সেখানে দিয়ে দেব।
আর ডান পাশে যে হলুদ তারটা দেখতেছেন, আমি আবার রিপিট করতেছি, হলুদ তারটা হলো আমাদের যে সার্কিট বোর্ড আউটপুট লেখা আছে, আউটপুট থেকে এই হলুদ তারটা সরাসরি এখানে যুক্ত হবে। এই যে দেখেন সাদা তার চলে গেল ক্যাপাসিটর এক প্রান্তে, আর ক্যাপাসিটর আরেকটি তার চলে গেল আমাদের নিউট্রালে। এইভাবে আমরা সেট করে দিলাম। আর নিউট্রালের ওই যে সবুজ তারটা, সেটা দেখেন, নিউট্রালের যে সবুজ তারটা সেটা চলে গেছে আমাদের নিউট্রালে। আর নীল রঙের না কি বলবো এটাকে, এটা এটার মধ্যে ফেজ লেখা আছে, এই তারটা চলে যাবে ফেজে। আবার ফেজ বলতে কোন ফেজ? এই যে ট্রান্সফরমারের ফেজ দুইশো ষাটে চলে গেছে। এটা হয়তো আমি একটু ভালো করে বুঝিয়ে বলতে পারতেছি না, আপনারা একটু কাইন্ডলি যদি দেখেন, এই যে হলুদ তারটা যেটা আউটপুট, সেটা আমরা আমাদের আউটপুট সকেটের ফেজে যেখানে পি লেখা আছে সেখানে দিয়ে দিয়েছি। ফেজ মানে হলো যেখানে টেস্টার ধরলে টেস্টারটা বেশি জ্বলবে, সেটা ফেজ। IPS এর ক্ষেত্রে কিন্তু দুই পাশেই ট্রান্সফরমারের আউটপুটের দুটোটা সাইড দিয়ে কিন্তু সকেটে টেস্টার জ্বলবে। তবে যেটা দিয়ে কম হালকা হালকা আলো হবে টেস্টারে সেটাকে আমরা নিউট্রাল ধরবো, আর যেটাতে বেশি আলো হবে সেটাকে আমরা ফেজ ধরবো। এইভাবে কাজ করলে আমাদের ভুল হবে না। এই যে দেখেন এই ফেজের কথা বলছিলাম, অর্থাৎ কারেন্টের যে দুটো দুটো তার আসবে, এখানেও আমাদের কিন্তু যখন আমরা এই আমাদের সরাসরি বাসায় যখন IPS এর কানেকশনটা করব, টেস্টার দিয়ে ধরে ফেজ মিলিয়ে আমাদের বাসার বোর্ডে যেই লাইনে ফেজ থাকবে সেই ফেজের সাথে তার প্রয়োজনে ঘুরিয়ে দিয়ে অ্যাডজাস্ট করতে হবে। তো এটা লাল তারটাকে আমরা আপাতত ফেজ হিসেব করতেছি, আর কালো তারটাকে আমরা নিউট্রাল হিসেব করতেছি। আর নিচে দেখেন আমরা একটা ফিউজ আছে, যে ফিউজের এক প্রান্তে কিন্তু অলরেডি একটা লাল তার দিয়ে রাখছি, সেটা কিন্তু আমাদের সার্কিট বোর্ডে যেখানে ফেজ লেখা আছে সেখানে, সেই ফেজটাই এখন এই আমাদের কারেন্টের লাইনের ফেজের সাথে প্লাগের সাথে যুক্ত হচ্ছে। এটা ইচ্ছা করলে আপনি ডিরেক্টও দিতে পারেন, ইচ্ছা করলে ফিউজ দিয়েও দিতে পারেন। আবার খেয়াল করেন, কারেন্টের যে দুটো তার, যে তারটা ঢুকছে তার যে লাল তার, সেই লাল তারের সাথে অর্থাৎ ফেজের সাথে আমি সার্কিট বোর্ডে যে ফেজ লেখা আছে সেই ফেজটা মাঝখানে একটা ফিউজের মাধ্যমে দেব, যাতে ওভারলোড হলে বা অতিরিক্ত উল্টাপাল্টা হলে যেন ফিউজটা কেটে যায়। আর বাকি যে আমার কারেন্টের লাইনে কালো তারটা আছে ওইটা আমি নিউট্রালে দিয়ে দেব। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে আবার একটা ছোট বারো ভোল্টের ট্রান্সফরমার বসানোর দরকার কি? আসল কথা হলো যে এই ট্রান্সফরমার থেকে আমি বারো ভোল্টের আলাদা কোনো লাইন বের করিনি, আর আমি চাইলে মসফেট বোর্ড থেকে একটা বারো ভোল্টের লাইন বের করে নিতে পারি, সেটাও হয়। কিন্তু এখানে আরেকটা কারিশমা হলো যে স্কোয়ারের ট্রান্সফরমার গুলো যদি শুরুতেই হালকা লোড থাকে তাহলে ওয়েভটা একটু মসৃণ হয়।
তাই আমি এখানে একটা বারো ভোল্টের ট্রান্সফরমার আমার আউটপুটে দিয়ে দেব। এটা আপনি নিউট্রাল ফেজে দুই পাশে দুইটা সেট করে দেবেন, কোনো সমস্যা নেই। এটার জন্য আলাদা কোনো লাইনের দরকার নেই। সকেটের দুই দুই যে স্ক্রু আছে, দুই স্ক্রুতে দুইটা লাইন এসি লাইন দিয়ে দেবেন, আর আউটপুটের লাইনটা সেটা দিয়ে দেবেন আপনি ফ্যানের সাথে। ফলে আপনি যখন আপনার IPS টা অন করবেন, IPS একটা মানে বাংলায় যেটাকে বলে বাড়ি মারে, ধাক্কা মারে, সেই ধাক্কাটা মারবে না। আর এটা ওয়েভটা তো স্কোয়ার ওয়েভ, এটা একটু মসৃণ হবে। মসৃণ হলে আপনার ডিভাইসগুলোর উপর চাপ কম পড়বে, শুরুতেই মসৃণ হয়ে যাবে। এই যে আমরা দুটো ডায়োড নিয়েছি, ওই এক থেকে দেড় এম্পিয়ারের ডায়োড। এই ডায়োডটা আমরা ট্রান্সফরমারে সেট করব এবং ক্যাপাসিটর দিয়ে ফিল্টার করে আমরা ফ্যানের সাথে লাইন দেব। আমাদের ক্যাপাসিটরের ডান পাশটা যেখানে ধরতেছি এটা হলো পজিটিভের লাইন, আর বাম পাশে নেগেটিভের লাইন। তো ডায়োডটাকে একটু সোল্ডারিং করে ফ্রেশ করে নেই, নয়তো প্রপারলি বিদ্যুৎ পাস হবে না বা ওখানে ঝালাই দিতে গেলে ঝামেলা হবে। তো আমাদের ক্যাপাসিটরের একটা পাশ হলো পজিটিভ, এখানে এটা অনেক আগেই লাগানো ছিল, যেহেতু আমি বক্সটা পুরনো কিনেছি, দেখেন এখানে ময়লা টয়লা লেগে আছে। তো আমার কাছে বক্স ছিল না, তো পুরনো একটা বক্স আমি সংগ্রহ করেছি একটা স্ক্র্যাপের দোকান থেকে। তো এটার মধ্যে আমি IPS টা রেডি করতেছি। এটা হলো ফ্যানের পজিটিভের তার, লাল তার পজিটিভে গেল, আর নেগেটিভের তারটা আমাদের ফ্যানের কালো নেগেটিভের তারের সাথে লাগানো আছে। আর এখানে একটা পুরনো ডায়োড ছিল, ওইটা দেখে অবাক হওয়ার কিছু না, ওইটা ওই মানে তারের বদলে আর কি জাস্ট স্ক্রু দিয়ে লাগানো লাগে যদি ক্যাপাসিটর, ওইটাকে মুচড়ায় ওখানে লাগাই দিছি, জাস্ট মানে কোনো রকম কাজ চালিয়ে নেয়া। আর এখানে ওই যে দুইটা হলুদ তার দেখতেছেন, এটা UPS মোডের জন্য। আপনি চাইলে ওই দুটো তারকে পেছনে সুইচ দেওয়া আছে, আপনি UPS মোডের জন্য সার্কিটের মাঝখানে দুটো জ্যাক আছে, একটা জ্যাক আছে দুই পিনের, ওইটার সাথে সেট করে দিতে পারেন। যেহেতু আমার UPS মোড দরকার নেই, আমি ল্যাপটপ ইউজ করি, ঝামেলা হয় না। আর আপনারা তো জানেন যে আমি সোলার ব্যবহার করি, দেড়শো একশো ষাট এম্পিয়ার একটা ব্যাটারি আছে। তো আমার যখন ল্যাপটপ চার্জ করা লাগবে, ক্যামেরা চার্জ করা লাগবে, তখন আমি এই IPS থেকেই করব। তবে এই IPS এর সাথে কোনো কারেন্টের সংযোগ থাকবে না, বাট আমি ফুল ফেজে বানিয়ে রাখতেছি যদি কখনো কোনো কাজে লাগে। তো এখানে ডায়োডের পজিটিভের দুটো প্রান্ত একসাথে জোড়া দেওয়া হয়েছে, যেহেতু আমার ট্রান্সফরমার আউটপুটে তিন তার, তিন তারের মধ্যে কালো তারটা আমরা নেগেটিভে দিচ্ছি, আর লাল তার দুটো কি করব, দুই ডায়োডের মধ্যে দিয়ে দেবো, ফলে আমার বারো ভোল্ট পজিটিভ আউটপুট হয়ে যাবে। এই যে এই দুটো হলো লাল তার, দুটোটা দিয়ে বারো ভোল্ট বের হবে, বাট দুইটাকে আলাদা করলে কিন্তু চব্বিশ ভোল্ট হয়ে যাবে। তাই আমরা দুইটাকে দুইটা ডায়োড দিয়ে রিভার্স প্রোটেকশনের মাধ্যমে প্যারালাল করে দিচ্ছি। সিলভার কালারের সাইডগুলো হলো প্লাস আর ব্ল্যাক সাইড হলো মাইনাস, তো প্লাসের দুটো একসাথে দিয়েছি। তো আমরা একটু ক্যাবেল ম্যানেজমেন্ট করে এগুলোকে একটু চাপিয়ে নেব।
আমি জানি ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, খুব বিরক্ত হচ্ছেন ভাই, আমাকে ক্ষমা করবেন। আসলে আমি নিজেও তো খুব ভালো এক্সপার্ট না, আমার কাছে কিন্তু যন্ত্রপাতি ছিল না, যেমন ড্রিল মেশিন, প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলো আমার বাসায় খুব একটা থাকে না। তো আমি বাধ্য হয়ে রফিক ভাইয়ের এখানে এসেছি যে ভাই আমি একটু ভিডিও করি, পাশাপাশি আপনি কাজটি একটু এগিয়ে নেন, একসাথে দুজনে মিলে করি। তো আপনারা আবার খেয়াল করেন, মাঝখানের তারটা হলো ব্যাটারি পজিটিভ, আমরা বক্সের পেছন দিয়ে বের করে নিয়েছি, আর দুই পাশে দুটো মসফেট বোর্ডে দিয়েছি। তো এই যে এখানে যে আমরা থ্রি পিন প্লাগটা করতেছি, এখানে তো দুইটা তার দিয়ে করতেছি, এখানে আসলে একটা আর্থিং লাইন থাকে। যেহেতু আপাতত আমি বাসা বাড়িতে ব্যবহার করছি না ওইভাবে, ইনভার্টার হিসেবে ব্যবহার করবো, তাই ওইটার করা হলো না। তো দেখেন ব্যাটারি নেগেটিভ পজিটিভ দিয়েছে, সুইচ অন করা ছিল, UPS মোড অন হয়ে গেছে। আসলে লেখাটা U P S, sorry for the cigarette. তো আমরা চেক করার জন্য ছোট্ট একটা ব্যাটারি, পুরোনো ব্যাটারি দিয়ে চেক করবো, দেখি এটা চার্জ হয় কিনা। এখন ওই যে ওখানে সকেট দেখতেছেন, ওখানে আমরা আমাদের ইলেকট্রিসিটির লাইনটা দিয়ে দেব। ফ্যানের অবস্থা বারোটা বেজে গেছে, ময়লা টয়লা পড়ে, চলে তো চলে না, ফ্যানটা চেঞ্জ করতে হবে। তো এখন UPS টা ব্যাটারি থেকে চলতেছে। এখন আমরা এসি লাইন অন করে দিলাম, দেখেন এসি মোড চলে আসলো, মানে ধরেন কারেন্ট চলে আসছে। এখন কারেন্ট চলে আসার কারণে এটা কি ব্যাকআপ মোড থেকে এসি মোডে চলে গেল, এখন ব্যাটারি চার্জ হবে। আবার যখন কারেন্ট চলে যাবে তখন UPS মোডে চলে যাবে। ইচ্ছে করলে আপনার সুইচ অফ করে বন্ধ করে রাখতে পারেন। সামনে যে লাল সুইচটা দেখতেছেন এটা অফ করে দিলে পুরো আপনার IPS অফ হয়ে যাবে, বাট চার্জিং কন্ডিশনটা আপনার চলবে। তো আপাতত আমাদের চার্জিং বাড়ায়নি আমি অ্যাম্পিয়ার, কারণ যেহেতু আমি চার্জিং মোড ইউজ করবো না, তাই ওই যে ভ্যারিয়েবল গুলো আছে এখানে ভ্যারিয়েবল দিয়ে সবকিছু বাড়ানো কমানো যায়, ওইটা চেঞ্জ করবো। দেখি কত অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করতেছে, দুই অ্যাম্পিয়ার, মানে আমার অ্যাম্পিয়ার কমানো আছে এখন। যদি এটা A C clamp meter, D C clamp meter দিয়ে পরীক্ষা করলে আরেকটু বেশি অ্যাম্পিয়ার দেখাবে, তিন বা সাড়ে তিন দেখাবে। তো আপাতত পরীক্ষামূলক দেখালাম আপনাদেরকে। আবার বলছি এটা কিন্তু এসি ক্ল্যাম্প মিটার, এটা এসি অ্যাম্পিয়ার দেখার জন্য। তো আমরা দেখলাম যে এটা কোনো হামিং আসছে কিনা, না কোনো কাপাকাপি করতেছে না, বাধা ঠিক আছে। ব্যাটারিতে চোদ্দ ভোল্ট আসতেছে, এর মানে আমাদের ট্রান্সফরমার থেকে চোদ্দ ভোল্টে ব্যাটারিটাকে চার্জ করতেছে। এটাও নিয়ন্ত্রণ করার ওয়ে আছে, সেটা আমি আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা ভ্যারিয়েবলগুলো ঘুরিয়ে সবগুলা নিয়ন্ত্রণ করতে পারি, অর্থাৎ এই natasha board এর কোন ভ্যারিয়েবলের কি কাজ সেটা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা বিরক্ত হবে না, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমি চেষ্টা করেছি একই কথা বারবার বলে বোঝানোর জন্য, হয়তো আপনারা বিরক্ত হবেন, কাইন্ডলি আমার উপর বিরক্ত হবেন না। এই যে দেখুন এখন ব্যাটারি অনেক পুরনো, তো এর জন্য দশ ভোল্ট দেখাচ্ছে, আবার চার্জিং এ দিলে তখন ভোল্টেজ বেড়ে যাচ্ছে, চোদ্দ হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যাটারিটা পুরনো দেখে এক ধাক্কায় চার্জ ফুল দেখাচ্ছে।
এই যে এসিতে চলে আসছে, যখনই আপনি কারেন্ট লাইন দিচ্ছেন তখন এটা এসিতে চলে আসতেছে। আমরা আবার একটু দেখবো অ্যাম্পিয়ারটা, না অ্যাম্পিয়ার আর দেখার দরকার নেই, যথেষ্ট হয়েছে। এখন সবকিছু আমরা গুছিয়ে নেই। আপনারা আপনাদের যে বক্স আছে বক্সের পেছনে এই বোর্ডটা কিনলে বক্সের পেছনে আপনারা পাবেন এই এই বক্সগুলো মোটামুটি বলা যেতে পারে আহ সার্কিটগুলো বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।